আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম।
চলুন এক নজরে এই সহজ রান্নাবান্নাগুলো দেখে আসি। যদি রান্নাটি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলের সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। এবার চলুন আমরা রান্না করি।
চাল কুমড়ো পাতার ভর্তা বানানোর জন্য চাল কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। এখন চাল কুমড়ো পাতাগুলো পরিষ্কার করে কুটে নিচ্ছি। এখন পুঁই শাক রান্না করব, এর জন্য পুঁই শাক কুটে নিচ্ছি। এখন কুটাকুটি শেষ, চাল কুমড়ার পাতা ধুয়ে নিচ্ছি। চাল কুমড়ার পাতা ধোয়া হয়ে গেছে, এখন পুঁই শাক ধুয়ে নিয়েছি। পুঁই শাক রান্না করার জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ অল্প ভেজে নিব।
পুঁই শাক রান্না করার জন্য চুলায় ডেকচি বসিয়ে নিয়েছি। এখন সয়াবিন তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে কষিয়ে নিব। এখন ঝুলের পানি দিয়ে দিব। তরকারিতে মাছ দিয়ে দিব। ঝুলের পানি ফুটে উঠেছে, এখন পুঁই শাক দিয়ে দিব। এইভাবে পুঁই শাক রান্না করলে পুঁই শাকের কালারটা সুন্দর থাকে, সবুজ সবুজ থাকে।
এ পর্যায়ে তরকারিতে কাঁচামরিচ ফালি দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। এখন কড়াইতে চাল কুমড়োর পাতা দিয়ে দিব, সাথে শুটকি দিয়ে দিব, দিয়ে দিব রসুন, অল্প লবণ দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মজিয়ে নিব। চাল কুমড়ার পাতা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলব। মরিচ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে। ভর্তা বানানোর জন্য পাটায় শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এখন শুকনা মরিচগুলো বেটে নেব। ভর্তার জন্য শুকনা মরিচ বেটে নিচ্ছি। শুকনা মরিচের সাথে অল্প লবণ দিয়ে দিলাম। আর পাতা, শুটকি আর রসুন একসাথে যে ভেজে রেখেছি এটা দিয়ে বেটে নেব। এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে থেতো করে নেব। এখন আলতো করে সব আবার একসাথে বেটে নিব, বেটে মিশিয়ে নিব। ভর্তা বানানো হয়ে গেছে, এখন বাড়িতে বাটিতে উঠিয়ে নিব। এখন ভর্তা বানানো শেষ, পাটায় ভাত মাখিয়ে নিব। ভর্তা দিয়ে পাটায় ভাত মাখিয়ে খেতে দারুণ লাগে।
সহজ রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আজকে আমরা রান্না করেছি পুঁই শাক দিয়ে বাটা মাছের ঝোল, পাতলা মুসুরির ডাল রান্না, আর হয়েছে কুম চাল কুমড়ো পাতার ভর্তা আর গরম গরম ভাত। এ হয়েছে আজকে সহজ রান্না।
সহজ রান্না বান্না। রান্নাগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।